ওরে বাপুরে, অনেকদিন পরে একটা Rank ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, দেওয়ার পরে ম্যাচের মধ্যে গেলাম চইলি।
ওরে বাবা!
তো যাওয়ার পরে বাপু প্রথম ম্যাচে মনে করো যে সেই কি আর বলবো, মানে এক স্কোয়াড এনিমির মনে করো যে সেই মির্জাফরি করলাম কীভাবে
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সেটা তোমরা দেখবা ভিডিওর ভিতরে, বুঝছো? তার কি বলবো গাইজ, মানে একদম রিভাইভ আর একটা সেকেন্ড মনে করো লেট করলে রিভাইভটা হয়ে যায়।
সঠিক বলেছেন।
সেই সময় যাই আমি এনিমির এমনভাবে পিছনে মেরে দিয়েছি, যাই হোক মানে আর কি বলবো, ও টিমমেটের কাছে গেছে এমন গালি খায় খেয়েছে, বেটা বাদায় গেম থেকে ব্যাক দিয়ে দিয়েছে। এটা যাই হোক মানে আর কি বলবো, তোমরা নিজেরাই দেখো কীভাবে ওর মারলাম, তোমরা নিজেরাই ভিডিওর ভিতরে দেখো। তো গাইজ চলো বেশি বক করবো না, ছোটটা ইন্টার দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো মেঘমুখ আকাশে আর পাদের গন্ধযুক্ত বাতাসে আমরা চলে যাব ক্লক টাওয়ারে থাপাথাপির উদ্দেশ্যে। টিএফ গেমারের ফুল টু ফুল হয়ে গেল না। যাই হোক, আমরা আজকে মনে করো যে কিছু ডায়লগ আজকে কপি করে করে ঝাড়বো গেম, মনে করো যে ভিডিওর মাঝখানে তোমরা দেখো গাইস, আর গেম প্লেটা এনজয় করো। হ্যাঁ মানে আর কি বলবো গাইস, আমরা কিন্তু সরাসরি ঠাপাঠাপি করার উদ্দেশ্যে চলে এসেছি, কিন্তু ঠাপ তো দেবো না, ঠাপ খেয়ে যাবো। যাই হোক, তো দেখা যাক গাইস, আমরা ঠাপ দিই না জায়গাতে ঠাপ খেয়ে আবার ব্যাক চলে যায়, সেটা তোমরা দেখো। যাই হোক, উড়িয়া বাবা ভাই, এনিমি কিন্তু অলরেডি লেবে গেছে, আমি এখন মনে হয় কোনো গানই পাই না। দাদা আরে ভাই কী গান পেয়েছি ভাই, সামনে কিন্তু অলরেডি লেগে পেয়ে গেছে বেটারা। এ দেখো আমার পাশা গরম করে খেয়ে ধরে মেরেও লাভ হয়নি ভাই, কি ম্যাক্সিমাম পেয়ে গিয়েছি। তো দেখি ডাউন দিয়ে দিয়েছে। আরে ভাই এদিক দিয়ে আবার মারে রে ভাই, দেখো কি একটা অবস্থা। আমার হিল দিতে পারার পাশে দুটো এনিমি আছে, দুটোরই কিন্তু এরা সেটে দিয়েছে, আর কিন্তু এনিমি নাই ক্লক টাওয়ারে। তো ক্লক টাওয়ার লেবে আমরা মনে করো যে ঠাপ দেবো কি, দিয়ে দিয়েছি কিন্তু অলরেডি ঠাপ খায়নি, কিন্তু সরাসরি এইদিকে এসে দেখি বেটা আসছিল জিপ লাইন ধরে, মানে ক্লক টাওয়ার থেকেই। তবে দেখি বেটা জায়গা দাঁড়িয়ে গুলো লাগাই দিয়েছে। তো এখন যে বেটা সেটে দেবো, তার ভাই দাঁড়া, তোরে তো রাশ করে সে আকারে মারবো রে ভাই, তোরে ঘুরে ঘুরে মারবো, দাঁড়া কোনে এখন গেল, লেগে লেগে গিয়েছে, কিন্তু ফাইনাল কিন্তু গাইজ মেরে দিয়েছে। আবার দেখি সামনে থেকে এক বেটা টুকা দিচ্ছে, হ্যাঁ সামনে থেকে বেটা দেখে তোরে এমন মাইর দেবো রে ভাই, তুই বুঝতে পারছিস না, মানে ড্রাগন আপনাদের দরবর চেপে বলবে যে মেরলো কোন মেপে, ছন্দ মিললো না, ছন্দ মিললো না কেন হইলো গাইস, এখন তো মারতে পারলাম না। কোনে গেলি কোনে গেলি, চাপ দিয়ে চেপে ধরে মারতে পারিনি, এখন কিন্তু সামনে থেকে রাশ করে দিয়েছে, চেপে ধরে তো মারতে পারলাম না, বেটারে রাশ করে মেরে দেবো MP40 দিয়ে, বুঝেছো, পাশা সাল তুলে নেবো। কোনে গেলি কোনে গেলি বেটা, দাঁড়া দিছি দিছি বেটারে কিন্তু MP40 এমন ঝাঁতা পিছন থেকে আবার আবার পিছন লাল করে দিয়েছে। যাই হোক, আরে ভাইয়া কি একটা অবস্থা, তোরে মারবো ড্রাগন দেখ যা, তার বলবো পিছন থেকে মেরে দিল ঠাস করে। ছন্দ তো গাইস মিললো না, কিছু করার নেই, ছন্দ তো মিলাতে পারলামই না। তো গাইস চলো আমরা কিন্তু সামনে এনিমি এই জায়গায় দিছি হেডশট মেরে, মানুষ বলবে দেখে গেম পেলে হ্যাকার।
ছন্দ কি মেলছে তোমরা একটু কমেন্টে বলো তো গাইস।
আমার চ্যাটের বাল।
যাই হোক, তো গাইস কি হেডশটে মারলাম ভাই সাহেব। তো গাইস চলো হিল হিল করে নিই। তো ফাইনাল কিন্তু গাইস একবারে চলে এসেছি পচিনোকে, তো এসেই দেখি বেটার সামনে একটা, তো এই বেটার মারবে একটা হেডশট, আর বেটা বলবে যে হ্যাকার নাকি বাপ। যাই হোক, ছন্দ গাইস মেলছে কিনা আমি নিজেও জানি না, হুক মুখ করে কয়ে দিছি, কোনো ব্যাপার না। তো গাইস যে কোনো একটা করলেই হলো। তো গাইস চলো আমরা কিন্তু এদিকে মেডিয়েট মুডিয়েট করে নিয়ে সামনের দিকে চলে এসেছি, কিন্তু দেখি এটা এইবার দেখবা তোমরা গাইস, বুঝেছো? মানে সামনের দিকে বলতে কি আমরা ওনার পসিনোকাতে গাড়ি নিয়ে আমাকে রিভাইভ পয়েন্ট মনে করো যে দেখো রিভাইভ দিচ্ছে বেটা, মানে বেটা কি মাইরটা খায় তোমরা দেখো, এক সেকেন্ডের জন্য রিভাইভটা হবে না। তোমরা দেখো দেখো ঢুকিয়ে দিয়েছি গাড়ি, অল্প একটু বাকি আছে, এই বেটা কিন্তু দিয়ে দিয়েছে ঠাস করে হেডশট মেরে। আর দাদা ও বেটার মনে করো যে স্কোয়াডটা বলছে হালার পুত, আর একটু কোনো রিভাইভ কন্ট্রোল করতে পারলি না হালার পুত, আর বাঞ্চন ওর আগে শুনে কাছে বাড়া গেমে খেলবো না দাদা। যাই হোক যাই হোক ব্যাপার না। তো গাইস ওর স্কোয়াডটা মনে করো খতম করে দেখি সামনে দেখি বেড়া একটা, তো এইটারে হেডশট মেরে কিন্তু মেরে দিয়েছে অলরেডি MP40 দিয়ে। তো গাইস চলো ফাইনালি কিন্তু গাইস 7 কিল অলরেডি করে ফেলাই এসে, উড়িয়ে বাবা বাবা বাবা, যে জায়গায় সুন্দর 1 কিল করতে পারি না সে জায়গায় 7 কিল করে ভুল ভবিষ্যৎটা হতে পারে। তো আবারও কিন্তু আমরা সামনের দিকে এসে দেখে বেঁধে গিয়েছে পিকে সদর বদর সেই আকারে, বুঝছো গাইস? আর কি বলবো, গেরেনা গাইস ঘরের মধ্যে দিয়েছি ছেলে কিল তো একটা ভেনে কিল বেটা ঝাড়ি কিভাবে দেখো, মানে কি কিল এনিমির কিলের পিছন মারতে দাদা দুটো দুটো কিল দাঁড়া দাঁড়া বেটা দাঁড়া দাঁড়া দিছি বেটা কিন্তু কিল মিল সব সেটে দিয়েছে, আমিও একটা পেয়েছি। তো গাইস চলো, তো ফাইনাল কিন্তু গাইস 8 কিল করে ফেলা এসে অলরেডি। তো গাইস পিকে কিন্তু দেখো 2 নম্বর শেষ, আমাদের আর 2 নম্বর টিমেটের পিছন মেরে দিয়েছে। যাই হোক, তো কোনো ব্যাপার না গাইস। তো গাইস চলো লুটমুট করে নেবো ওই জায়গাতে জব্দ করে। ওরে বাপুরে গেম পেলে দেখবে উট পোকার মাথা নষ্ট করে গেম দেখো, বলতে না বলতে কিন্তু হ্যাকার লেভেল এটা হেডশট মেরে দিয়েছে অলরেডি, বুঝছো গাইস? মানে আজকে পুরোই মাথা নষ্ট করে গেম পেলে দেখবো উট পোকার, আর কি বলবো গাইস। আরে উট পোকা আজকে হয়ে গেছে হ্যাকার। যাই হোক মাঝে মাঝে হেডশট লাগে, যাই হোক ভুল ভবিষ্যৎ এটা লাগলে হ্যাকার দাবি করা ঠিক না, দাদা কোনো ব্যাপার না। তো গাইস চলো সামনে দেখে আরেকবার এইটারে কিন্তু অলরেডি যা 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 আমরা কিন্তু তাদের গুলাল লাগাইনি ভাই, হিলটের 12টা কিন্তু অলরেডি বাজিয়ে দিয়েছে অলরেডি, একদম শেষ করে ফেলেই দিয়েছে আমার। ওরে ভাই রে কোন দিকে দাদা হেডশট মারছি না লাগেনি। আরে ভাই ডাউন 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 রে ভাই রে মেরে দিয়েছি। আরেকবার কোনে রে ভাই, আয় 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 মেরে মারবো তোরে, তোর তো মেরে তো পাশা সাল দিলে দিছি দিছি বেড়ার উঠপোকা হেডশট মেরে দিয়েছি। ও রে ভাই সাহেব মেরে কিন্তু পাশা সালমাল সব তুলে নিয়েছে। যাই হোক কোনো মানে সামনে একবার এইটারে হেডশট মারতে পারলে হয়, কোনে যাবেন ভাই তুই, তোরে তো মারবো রে ভাই, তুই কো কো বেরো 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 বেরো, আজকে তুই বেরো, আমি দাঁড়িয়ে আছি, তোরে তো মেরে পাশা সাল হেডশট মারছি না দাদা, বেরো বেরো যা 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 বেটা ঠাস করে পিছন মেরে দিল। দাদা কোনো ব্যাপার না গাইস, আমার টিমমেট বেশি আছে একা, রিভাইভ নেওয়ার নেই কোনো চান্স। এখন আমরা হন্যে হয়ে মাইনাস খেয়ে যাবো, চান্দা মিলাতে পারলাম না, তো কোনো ব্যাপার না। আমার টিমমেট আছে একটা, পাশা সাল তুলে নেবে এক স্কোয়াড মিলে এনিমিটি, আর স্কোয়াডে যাইয়ে সামনে যে পড়বে দাদা কি দেখি করছে না করছে কিছুই তো বুঝতে পারছি না গাইস। টাটা বাই বাই। ভিডিওটা কিন্তু বয়ে নিতে পারলাম না ম্যাচ, যেহেতু কিছু করার নেই। ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিবা। এরকম টিমমেটের পিছন মারা দিয়ে দেবেন এখন। দাদা কি করে ক্লিয়ার করে দিয়েছে ভাই, একটু হলে তো মরবে বেড়ায়। টুকা দে পিছন থেকে টুকা দে, দিয়ে দিয়েছে।